হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আগের পার্টে তোমাদেরকে দেখিয়েছিলাম আমরা কেওনঝড়ে এসেছি। না দেখা শেষ, এবার কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ সব? খাবার খেতে,
এবারে আমাদের বাস যেখানে আছে বাসের জায়গায় যাচ্ছি, মধ্যাহ্ন ভোজন।
মধ্যাহ্ন ভোজনের জন্যে। আচ্ছা, তো এবার অনেক বেলা হয়ে গেছে, কটা বাজে? আমার ঘড়ি নেই, তোমার ঘড়িটা কই গো?
এখন 12:45। সোনঘাগরা
সোনঘাগরা ড্যাম, আর যে ওয়াটারফলসটা ছিল সেটা সোনঘাগরা ওয়াটারফলস, তাই তো?
সোনঘাগরা ওয়াটার
হুম, স্পেলিং এর ভুল হতেই, মানে উচ্চারণের ভুল হতেই পারে, স্পেলিং না, সরি, কারণ এখানের উচ্চারণ আমাদের উচ্চারণ আলাদা হতেই পারে। হ্যাঁ, এখন 1 জানুয়ারির পরেও চলবে হয়তো।
ফেব্রুয়ারি পর্যন্ত।
হ্যাঁ,
পনিরের তরকারি এদের কি হয়েছে? এরা স্কুল থেকে এসছে, ছুটি আছে না রবিবার?
স্কুল থেকেই নিয়ে এসেছে।
হ্যাঁ, ওই ছোটখাটো জায়গাতে, মানে ছোটখাটো সামনাসামনি গুলোতে।
হ্যাঁ, অনেকে এসেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা খেতে বসে গেছি, আরো লোকজন আছে। আইটেম আছে ফ্রাইড রাইস, চানা মটর,
বাকিটা পরে বলবো।
আলু ভাজা, সাদা ভাত, ডাল আর মিক্সড ভেজ। তারপরে এলো মাংস, যা ধোঁয়া উঠছে মাংস থেকে, চাটনি, পাঁপড়। এখানে কি সুন্দর মেলা বসছে, চলো একটু কি জিনিস কিনে দেবে, চলো।
ঠিক আছে, পছন্দ করো কি নেবা।
আমাকে একটা গলার হার কিনে দাও, ছোট্ট।
এত বড় 2 ভরি গলার হার একটা কিনে দিলাম, আবার লাল।
তোর সল মসল কমর চালি এজডি গল গোরা গাল খোপাই গুঁজা ফুলে পাগল হলি রে।
এই সোনাঘাগরাটা
কেমন? এই কেমন? গাড়ি গ্যারেজ, মানে বাস রাখার জায়গা। দাঁড়া দাঁড়া, হ্যাঁ।
এরপর আমাদের বাস ছাড়বে। সারাদিন অনেক ঘোরাঘুরি হলো। এই দেখুন সব কিছু প্যাক হয়ে যাচ্ছে।
Tata bye bye.
কি ঝড়? কেওনঝড়ের এটা টাউন নাকি? কেওনঝড় টাউন।
হ্যাঁ, কেওনঝড় টাউনটা পুরোটা দেখা যায় এখান থেকে। বাজে। বাহ, আমি এইরকম ইয়ে দেখেছিলাম এই হায়দ্রাবাদের গোলকুন্ডা ফোর্ট। গোলকুন্ডা ফোর্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাঁড়াও বা।
keonjhar town. পাহাড় আছে ওদিকে।
না, একটু বাকি আছে, এই যে এইখানটাতে খাওয়া।
সবাই যাচ্ছে বড়ঘাগরা ওয়াটারফলস দেখতে। যা সন্ধে হয়েছে, এরপর কি ওয়াটারফলস দেখবো জানি না, যাচ্ছি, দেখা যাক কি কি দেখতে পাই আমরা। এই যে এখন আমরা বড়ঘাগরা ওয়াটারফলসের কাছে চলে এসেছি। যদিও এটা সাইনবোর্ড, তো এই দিক দিয়ে যেতে হবে। এখন যাচ্ছি আমরা। এই জায়গাটা সেইখানে থেকে আরো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন, আর এখানটা বেশ সুন্দরও। এখানেও অনেক লোকজন আসে, এখন সবাই পিকনিক করছে, মজা করছে।
এই মনটা দিয়ে রে তোকে ভালোবাসেছি, শুনেলে রে তুই আমার মন পাখি।
এই সিঁড়িটা উঠলে তারপর মেবি ড্যাম আছে এখানে। চলো যাওয়া যাক।
আরে কলকাতা লেখা আছে, কলকাতা,
ওয়েস্ট বেঙ্গলের গাড়ি।
কলকাতা। না না, ওই যে গাড়ি না, ইয়েতে ওই এই যে পোস্টারটাই, পোস্টারটাই।
ও আচ্ছা।
আমরা এখন বাড়ি ফিরছি। তো কেন্দুমারা বলে উড়িষ্যার একটা জায়গা। তো আপাতত এখন এখানে দাঁড়িয়েছে সবাই, একটু টিফিন খাওয়া দাওয়া চলছে, তারপর আবার গাড়িতে উঠবো। ঘর চলে আসছি, ঘর। আজকের মতো ট্যুর কমপ্লিট। টাটা।